বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো অল্প সময় হাতে থাকলে কি সহজে, কত সহজে কম সময়ের মধ্যে তরকারি বানিয়ে নিতে পারবে, চলো দেখে নিই। লাইলেন টিকা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করব, দেখতে থাকুন। এবারে ঢেলে দেবো। প্যান গরম, প্যানটি গরম হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো। জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলের মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর বেগুনগুলো এমন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো কাটা আলু আর বেগুনকে জলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, জল ফুটে উঠেছে। এই জলের মধ্যে আলু আর বেগুন দিয়ে দেব। একদম কম সময়ের মধ্যে কত সুন্দর টেস্টিভাবে তরকারিটা হয়ে যাবে, দেখতে থাকুন। এবারে পাঁচ মিনিটের মতো ঢেকে দেবো। এবারে ঢাকা উল্টিয়ে দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে ঢেলে নেব। এবারে মশলাগুলো ভেজে নেব। গোটা গোটা ধনে, গোটা জিরে ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেব, নিয়ে সুন্দর করে ভেজে নেব। যখনই একটা গন্ধ বেরোবে তখনই নামিয়ে নেব। মশলা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে মশলাগুলো নামিয়ে নেব, বেশি যেন না পুড়ে যায়। মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব আর একবার। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো এক এক করে। কড়াই গরম হয়ে গেছে, এবার সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। বেশি তেল দেওয়ার দরকার হবে না, অল্প তেল দিলেই হয়ে যাবে। তো এবারে দিয়ে দেবো কটা জিরে আর দিয়ে দেবো দুটো তেজপাতা।
এবারে ঢেলে দেবো সিদ্ধ রাখা যে বেগুন আর আলু, সেই জলটা ঢেলে দেবো। এবারে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
এবারে এই ভাজা মশলা বেটে নেব। সব শেষে ভাজা মশলা দিয়ে দেব। বেটে নিই। ভাজা মশলা খুব সুন্দরভাবে মিহি করে বেটে নিয়েছি, এবারে তুলে নেব।
এবারে ঢাকনা খুলে ধনেপাতা দিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে তরকারি রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা মশলা। ভাজা মশলার গন্ধটাই কিন্তু অন্যরকম। আর এভাবে রান্না করলে খুব সহজ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, অল্প সময়ে রান্না হয়ে যায়, আর কম তেলে কম মশলায় দারুণ সুন্দর একটা রান্না, খেতেও কিন্তু অসাধারণ লাগে। বেগুন দিয়ে আলু দিয়ে লাইলন টিকা মাছের ঝোল কমপ্লিট। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায়।